রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা অনেক ছাত্রছাত্রীর কাছেই কঠিন মনে হয়। বড় বড় অধ্যায়, অনেক তথ্য, অনেক ঘটনা আর MCQ প্রশ্নে একটু এদিক ওদিক হলেই ভুল হয়ে যায়। এই কারণেই আমি তৈরি করেছি এমন একটা সাজেশন PDF যেটা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পরীক্ষার প্রস্তুতির জন্য একদম পারফেক্ট। এটা কোনো সাধারণ সাজেশন না, প্রতিটা প্রশ্ন আমি বেছে নিয়েছি আগের বছরের প্রশ্ন, বোর্ড ট্রেন্ড আর নতুন সিলেবাস দেখে, আর সেগুলিকে আমি নিজের হাতে লিখে তোমাদের জন্য PDF বানিয়েছি। আশা করছি এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়লে তোমাকে আর অন্য কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন হবে না। তুমি চাইলেই যে কোনো অধ্যায়ের প্রশ্ন উত্তর এর PDF আলাদাভাবে কিনতে পারো। প্রতি অধ্যায়ের জন্য মাত্র 20 টাকা ধার্য করা হয়েছে, যা খুবই যৎসামান্য। আর হ্যাঁ, কেউ যদি সব অধ্যায়ের PDF একসাথে নিতে চাও তাহলে তাদের জন্য রয়েছে প্যাকেজ অফারও। যারা PDF নিতে আগ্রহী, ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেয়া রয়েছে, সেখান থেকে চ্যানেলটিকে জয়েন করে নাও। ওইখানে আমি জানিয়ে দিয়েছি কিভাবে তোমরা PDF গুলো সংগ্রহ করতে পারবে। সুতরাং ফটাফট গিয়ে PDF নিয়ে নাও, কারণ পরীক্ষার আর বেশি সময় নেই। এইবার ভাবো একবার, সামনেই পরীক্ষা, মাত্র 20 টাকায় তুমি এমন প্রশ্ন পাচ্ছ যেগুলো পরীক্ষায় আসার খুবই বেশি সম্ভাবনা। যেখানে অনেক কোচিং সেন্টার 200 থেকে 300 টাকা নেয় একটা বিষয়ের সাজেশনের জন্য, সেখানে আমি তোমাদের জন্য মাত্র 20 টাকায় প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন দিচ্ছি। কারণ আমার লক্ষ্য শুধু রোজগার নয়, তোমাদের সাহায্য করা। তুমি যদি সত্যিই ভালো নম্বর তুলতে চাও তাহলে এই সাজেশন তোমার জন্য একটা শর্টকাট নয়, স্মার্টকাট হতে চলেছে।